এই যে দেখেন ভাই, ঠিক আছে, এই যে গ্যানিং এর মধ্যে এটা, হ্যাঁ, আর ব্ল্যাক কালারের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখাই আমরা, ব্ল্যাক কালার অনেক কোয়ালিটির আছে আমার।
আচ্ছা দেখেন।
এই যে দেখেন, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর।
দামটা কিন্তু পরে বলতেছি, দামটা এখন মাল দেখাইতেছি, দামটা একটু পরে বলি, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনার ওয়াশ, এই যে ওয়াশের মাল, এই যে হ্যাঁ ওয়াশের মাল ভাই, এটি কিন্তু রং উঠতো না, ঠিক আছে, যেরকম যেরকম নিতেছেন এরকমই থাকবো, ঠিক আছে।
ওয়াশ। আচ্ছা, ওয়াশ করা প্যান্ট। আচ্ছা আচ্ছা, রং উঠতো না, রং গ্যারান্টি থাকবো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো রং উঠে না, ওয়াশের মালের কোনো রং উঠে না। এই যে দেখেন ওয়াশ, এই যে দেখেন ওয়াশের মাল, এই যে গ্যানিং আছে, ওয়াশ আছে, হ্যাঁ এই যে গ্যানিং আছে, ওয়াশ আছে, এটা কিন্তু স্টিচ, হ্যাঁ স্টিচ স্টিচ স্টিচ।
আচ্ছা, স্টিচ প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে দেখেন মাল আছে অনেকগুলো আমার কাছে। এই দেখেন ব্লু।
এটা তো অনেক সুন্দর মাল
ভাই প্রাইসটা কিন্তু এখনো কিন্তু বলি নাই, এখন বলবো, ঠিক আছে।
ভাই। বলেন ভাই, দ্রুত বলেন ভাই।
দাম কিন্তু মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা
মাত্র একশো পঁচিশ টাকা ভাই। আপনার মুখে আবার শুনতে চাই ভাই, জিন্সের প্যান্ট কত দিচ্ছেন?
ভাই, মাত্র একশো পঁচিশ টাকা জিন্স প্যান্ট।
মাত্র একশো পঁচিশ টাকায়।
হ্যাঁ মাত্র একশো পঁচিশ টাকা জিন্স প্যান্ট, একশো পঁচিশ, হ্যাঁ হ্যাঁ একশো পঁচিশ।
মানে যেগুলো দেওয়া আছে সবগুলো একশো পঁচিশ টাকা পিস। পাঁচ টাকা রাখছেন কেন ভাই?
ভাই পাঁচ টাকা কি ছেড়ে দিতে পারবো কোন ভাই?
ভাই এই পাঁচ টাকার দাম করে লাভ আছে?
আপনার আপনার চ্যানেলের জন্য, ঠিক আছে, যদি বলে যে আপনার চ্যানেলের ভিডিও দেখেছে, পাঁচ টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম,
এখন ঠিক আছে ভাই, খুশি হয়েছি ভাই।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা ভাই, একশো বিশ টাকা জিন্সের প্যান্ট দিবেন,
এই দেখেন প্যান্টের অভাব আছে, প্যান্টের এই দেখেন আপনি
তাহলে আমার কথা দিলেন যে একশো বিশ টাকা প্যান্ট দিবেন।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মুখের জবান ভাই, একশো বিশ টাকা, ঠিক আছে, একশো বিশ টাকা কইরা যা নিবো একশো বিশ টাকা।
আচ্ছা ভাই, এখান থেকে যেটা নিবো একশো বিশ টাকা বাচ্চা নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ একশো প্যান্ট আছে ভাই অনেক কোয়ালিটি ভাই, কয়টা প্যান্ট দিতাম, এই যে দেখেন প্যান্ট, ঠিক আছে, প্যান্ট আছে অনেক, এই যে দেখেন সব স্টাইলের প্যান্ট আছে আমার, এই যে দেখেন প্যান্ট, হ্যাঁ একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, আরো দু একটা দেখান দেখি। আচ্ছা আচ্ছা, এটা তো আরো সুন্দর প্যান্ট। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
যেই ভাইয়েরা ফুডের ব্যবসা করতে চান, ঠিক আছে, তাদের জন্য এই যে দেখেন একশো বিশ টাকা, হুম একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। আচ্ছা,
বেকার থেকে লাভ নাই, ঠিক আছে, অল্প পুঁজি দিয়ে আগে শুরু করেন ভাই। আমি বলছি আমার থেকে কোনো লিমিট নাই না যে আপনি কত পিস নিবেন, কয়শো পিস নিবেন, এটা আমি বলতাম না, আপনি যতটুক পারেন ততটুকুই নেন, ঠিক আছে।
কোনো লিমিট নাই। আচ্ছা,
আপনি প্রথমে আগে ব্যবসাটা শুরু করেন না তিন থেকে চার হাজার টাকা দা, না না সিরা ভাড়া না, এ ভাই ভাই সিরা ভাড়াটা আরো বেশি চলে।
এগুলো তো সিরা ভাড়া থাকবো না
এই যে দেখেন ভাই সিরা ভাড়াটা বেশি চলে না, এই যে দেখেন,
ভাই। এই সিরা না ভাই, এই সিরা না ভাই, অন্য সিরা ভাই।
হ্যাঁ অন্য সিরা হইলে ভাই চেঞ্জ, চেঞ্জ, অন্য সিরা হইলে চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ অবশ্যই চেক করে দেবো। এটা কিন্তু আমি পলি পলি কিন্তু করতে পারতাম, পলি কিন্তু করি নাই। যাদের পছন্দ তারা দেখে নিতে পারবো, যখন নিবে তখন আমি নিজে হাতে পলি করে দেবো, ওয়ান বাই ওয়ান বাই পলি করে দেবো।
আচ্ছা, তাহলে আপনার এখান থেকে চাইলে এক পিস এক পিস করে বাচ্চা নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, যেটা পছন্দ ওইটাই নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তো সমস্যা নাই। আচ্ছা আপনি আচ্ছা
এখন আপনার কোমর আছে সাতাইশ, আমরা আঠাইশ, বত্রিশ, তিরিশ, বিয়াল্লিশ, সব পদের কোমর আমার আছে, যাদের যা দরকার সবই আমার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন আমার ঠিকানাটা বলে দেই নাকি?
কুরিয়ার সার্ভিসে কিভাবে দিতে হবে?
কুরিয়ার সার্ভিসে ভাই নিলে দেখা গেছে যদি আপনি পাঁচ হাজার টাকার মালও নেন কুরিয়ার সার্ভিসে, আপনি আমার এক হাজার বিশ টাকা দিবেন, হ্যাঁ, এটা অগ্রিম পেমেন্ট দিলেন এক হাজার বিশ টাকা, আর বাদ বাকি টাকাটা মালটা রিসিভ কইরা ওই কুরিয়ার সার্ভিসের টাকাটা দিয়ে দিবেন, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, এক হাজার বিশ বিশ টাকা দিতে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে আপনার ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেন।
আমার ঠিকানা লোকে আপনার ভুলতাগাঁও সিয়া সাওঘাট, সাওঘাট ভুলতাগাঁও সিয়া নামে আমার একটা কল দিবেন, দুই থেকে ভাই তিন মিনিট লাগবে আমার দোকানে আসতে।
সাউঘাট। আচ্ছা
একেবারে দোকানে রিক্সা দিয়ে দোকানের সামনেই নামবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর আমার ফোন নাম্বারটাই লোক গিয়া zero one nine three one six five two double nine six.
Imo WhatsApp থাকবে?
Imo, WhatsApp, বিকাশ সব এটার মধ্যে আছে
আচ্ছা, তাহলে ঠিক আছে।
ভাই। যারা আসবেন, ঠিক আছে, যারা ইমোতে নিবেন মাল দেখা বা হোয়াটসঅ্যাপে মাল দেখে নিবেন, আগে চেহারাটা দেখবেন, দেখার পর আগে মাল দেখবেন, পরে পরে ভাই অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? কারণ অনেকে ভাই অনেক কিছু করে ভাই, আমি যা বলবো সরাসরি বলে দিব।
না না, ঠিক আছে।
আর এটা কিন্তু আমার নিজের দোকান, ঠিক আছে? যারা নিতে চান নির্ভয়ে আপনি এসে মাল নিবেন। আর যে কোনো সমস্যা হোক, যেমন আপনার পঞ্চাশ পিস মাল নিলেন, তিন পিস রয়ে গেল গা, তিন পিস চেঞ্জ করে আবার তিন পিস আমরা অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা, অন্য মাল নিতে পারবেন, আপনার কাছে তো প্যান্ট ছাড়া অন্য মালও আছে।
হ্যাঁ, ওই সুযোগ আমার কাছে, অন্য মাল আছে, সব কোয়ালিটির মাল আছে, একটু দেখাই দেন, দেখাই দেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই যে ওয়ান পিস আছে সুতির, এই যে দেখেন জর্জেটের, পরে এই যে আছে পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবি আছে, হ্যাঁ পাঞ্জাবিটা এখন না, পাঞ্জাবি পরে দেবো।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবিও আছে। আচ্ছা, এটা নেক্সট ভিডিওতে আপনি দিবেন।
এই যে দেখেন ভাই সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটি যেই ভাইরা ফুডে ব্যবসা করতে চান তাদের জন্য শুধু, হ্যাঁ
আচ্ছা, তাহলে আমার কথা দিয়েছেন একশো বিশ টাকা দিবেন যে কোনো প্যান্ট।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা
আর যদি কাস্টমার মনে করেন আমার পরিচয় দিয়ে আসে, তাহলে ভাই আরেকটু ছাড় দিবেন, আমার কথা রইলো।
ভাই। ভাই আমি একটা কথা বলি শোনেন, এমনি তো প্যান্ট বেশি আপনার একশো বিশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার চ্যানেলের নাম বললে পাঁচ টাকা তো ডিসকাউন্ট এমনি।
আচ্ছা
আর যেই ভাইরা একটু বেশি নিবেন তাদের জন্য আলাদা একটা সম্মানই আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ঠিক আছে ভাই, খুশি হলাম ভাই। আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, তা রাখলাম ভাই।
আচ্ছা ভাই।